ইয়া নবী ইয়া নবী হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হার দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী
ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী
ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী
ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী
ইমানে কিনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আজানে কোরআনে
ইয়া নবী ইয়া নবী
আরশে ফারশে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী
হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়,
কোরআনের সুর মাঝে
পেয়েছি গো তোমায়, কোরআনের সুর মাঝে পেয়েছি গো তোমায়।
মুমিনের হৃদয়ে গাথা পাতায় পাতায় জাহিরে বাতিনে
ইয়া নবী ইয়া নবী
শয়নে স্বপনে
ইয়া নবী ইয়া নবী হর দিলে আছো তুমি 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
নূরকে জুদা করে খোদা সৃজিল নবী তোমার,
নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, নূরকে জুদা করে খোদা সিজিল নবী তোমায়, করে খোদা সিজিল নবী তোমায়।
নূরকে জুদা তোমার নামের বরকত রহমত ঝরে দুনিয়ায়, তুমি নূরে নূরানি
ইয়া নবী ইয়া নবী,
তুমি যে সোনার খনি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী,
ইয়া নবী ইয়া নবী। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। আমাদের যদি একদিকে মুক্তা মতি চাঁদি সোনা হীরা গহনা যদি ভর্তি করে দেওয়া যায়, আর একদিকে আমাদের বলা যদি হয় যে তুমি এই দিকে যাবে না ওই দিকে যাবে, একদিকে মদিনা থাকে, কাবা শরীফ মদিনা শরীফ একদিকে যদি থাকে, আর একদিকে মুক্তামতি চাঁদি সোনা যদি ভর্তি করে রাখা যায়, যারা সত্যিকারের আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, এই দুনিয়াতে সে কোনোদিন এই দিকে যাবে না। মুক্তামতি চাঁদি সোনা সব নিতে যাবে। সে জানে এটা নিতে গেলে আল্লাহর যদি হুকুম হয়, আমার এই পর্যন্ত যদি জীবনটা শেষ হয়ে যায়, হয়তো আমার ওইটাও নেওয়া হবে না, আর এই পুণ্যটা আমার হবে না। কেন? এই দুনিয়াতে সেইগুলোই তো সব কিছু। যে আল্লাহকে রাজি করতে পারলো, আল্লাহ রসুলকে ভালোবাসলো, মহব্বত করলো, এই দুনিয়াতে তার জন্য এর থেকে বড় আর ধন সম্পদ দুনিয়াতে আর কেউ নেই, কিছু নেই। কবি ছন্দের মাধ্যমে আরও কে লিখছে দেখুন। মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না,
মুক্তামতি
চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না, মুক্তামতি চাঁদি সোনা আমি কিছুই চাহি না। নয়ন ভরে দেখবো শুধু সোনার ওই মদিনা, মুজিবুলের মন টানে ইয়া নবী ইয়া নবী, তুমি ধ্যানে আর জ্ঞানে ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হার দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি
ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, হর দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী ইয়া নবী। শুন, আমার ভাইদের ফরমাইশ মোতাবিক গজল, এটা উর্দু গজল বল, হ্যাঁ এটা উর্দু গজল বলি। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শোনো, লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী দুঃখ নিয়ে যুদ্ধে চলে যায়। এইদিকে মা ফাতেমা নিজের কাজে ব্যস্ত, ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় আর জিজ্ঞেস করে, বলো তোমার আব্বা আম্মা কি করছিল, কেমন আছে? আর ইমাম হাসান ইমাম হোসেন ছোট্ট ফুটফুট ফুটফুট করে বলে, আমার আব্বু আজকে মনটা খারাপ করে যুদ্ধে গেল। না না, কেন? আমার আম্মু একটা জামা চেয়েছে, এই কারণে মনটা খারাপ। এই কথা শোনার পরে দয়ার নবীর চোখ থেকে পানি ঝরে। আমরা ডিজিটাল যুগের, এখন ডিজিটাল যুগ, মা বোনেরা অনেক উন্নত হয়ে যাচ্ছে, সমান সমান অধিকার চাচ্ছে। এই ডিজিটাল যুগের মা বোনেরা কত সুন্দর। আগেকারের নারীরা তবু একটু ভালো ছিল। আমার দাদিদের যুগে দেখতাম, যদি স্বামী বাইরে থেকে কাজ থেকে ফিরতো, গামছা সামনে দিত, পানি ধরিয়ে, আর সাইডে এরকম দাঁড়িয়ে থাকতো। কেন? আমার স্বামীর কি লাগবে প্রয়োজনটা মিটিয়ে দেবো। এখন ডিজিটাল যুগ, স্বামী যদি বিদেশ থেকে কাজ থেকে ফেরে, এইদিকে ওই স্ত্রী যদি কাজেতে একটু ব্যস্ত থাকে, কাজের চাপ থাকে, এসে জিজ্ঞেস করে, হ্যাঁ গো কচির মা, আমার লুঙ্গিটা কোথায়? আর যদি দেখা যায় যে ওইখানটা লুঙ্গিটা রাখা রয়েছে, শুধু এরকম করে তাকাবে, লুঙ্গির দিকে তাকাবে আর স্বামীর দিকে তাকাবে, আর তাকিয়ে কিছুক্ষণ পরে বলবে, কেন তোমার চোখ নেই ওখানে রয়েছে, চোখে চাল্লিশে হয়েছে। বলো চাল্লিশে বলো আর 80 বলো, ভিতরে যখন যাবে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, বলবে আল্লাহ একবার ছেড়ে দাও, কচির বাপের পা এমন ধরবো জীবনভর কেউ ছাড়াতে পারবে না। আমি যতক্ষণ না ক্ষমা চাইবো আমি ঠিক ক্ষমা চেয়ে আসবো। মনে করছো আল্লাহ তোমাকে ছেড়ে দেবে, যাও কচির বাপের পা ধরে ক্ষমা চাও? অত সহজ না, মন দিয়ে শুনতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ থেকে দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়াল নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। এই কথা শুনে দয়াল নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা। কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। তারপর কি হয়, এইদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়, এইদিকে আমার দয়ার নবী শোনার পরে বড় কষ্ট পায়। মা ফাতেমা এটা বুঝতে পারেনি, তিনি নিজের কাজে ব্যস্ত। কিন্তু মা ফাতেমা তিনি কাজ করে আর চিন্তা করে। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়ি আমার দয়ার নবী আর খোঁজ খবর নিতে আসে না। আমার দয়ার নবী প্রত্যেক দিন মা ফাতেমার বাড়িতে আসতো, কিন্তু আমার দয়ার নবী আর দুদিন তিন দিন হয়ে গেল মা ফাতেমার বাড়িতে আসে না। তখন ওই মা ফাতেমা বড় চিন্তা করে, আমার আব্বার কি ব্যাপার, আমার বাড়িতে কেন আসে না? মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর দরবারে পৌঁছে যায়। দয়ার নবীর সামনে গিয়ে হাজির হওয়ার সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী অন্যদিকে তাকিয়ে অন্যদিকে ফিরে যায়, মা ফাতেমার দিকে চেয়েও দেখে না। আপনারা কি ভাবছেন, স্বামীর মনে কষ্ট দিয়ে আবার ক্ষমা চেয়ে আল্লাহ ওই ক্ষমা করে দেবে? অত সহজ নয় এই দুনিয়াতে। মা ফাতেমার দিকে আমার দয়ার নবী আর তাকিয়ে দেখে না কেন, তিনি স্বামীর মনে কষ্ট দিয়েছে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা ফাতেমা যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার। রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়, দরজা বন্ধ করে দিয়ে স্বামীর আসার অপেক্ষা করে, কখন আমার স্বামী আসবে, আমি যতক্ষণ না ক্ষমা চাইবো আমার মনটা ছটফট করে। হযরত আলী যখন ঘরে প্রবেশ করলেন, যুদ্ধ থেকে ফিরলেন, তখন পা দুটোকে জড়িয়ে ধরে মা ফাতেমা how how করে কাঁদে, স্বামী গো, তোমার মনে কষ্ট দেওয়ার কারণে আমার দয়ার নবী আমার প্রতি নারাজ, আমার মুখ দেখিনি, তাহলে তুমি যদি না ক্ষমা করো। তখন সেই সময় হযরতে আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন চারজন মিলে আমার দয়ার নবীর ঘরে চলে যায়। সেইখানে কি ঘটনা এবং সেই দিন দয়ার নবী আমার মা ফাতেমাকে কি বলেছিলেন এই উম্মাতে শিক্ষার জন্য শেষ কথায় লিখছে দেখুন। যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে মাওলা আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। সবশেষে সেদিন আমার দয়ার নবী মা ফাতেমাকে উম্মাতে শিক্ষার জন্য কি বলেছিল শেষ কথায় মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমার, বলছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা। একটা ঘটনামূলক গজল শোনালাম আমার। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ, পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ, পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পাক মদিনায় চল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তুলে মাঝি, দে না রে পাল তুলে। পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তুলে মাঝি, দে না রে পাল তুলে। মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে। ডুববে না তো, ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না। পৌঁছে দে মদিনার ঘাটে, দেরি আমার সয়না মাঝি, দেরি আমার সয়না। মনটা আমার ছটফট করে, মনটা আমার ছটফট করে, মনটা আমার ছটফট করে, সবর মনে হয় না মাঝি, সবর মনে হয় না। মইদুল ইসলাম মঈদুল ইসলাম করলে সবর, মঈদুল ইসলাম করলে সবর, তবেই পাবি রে ফল।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ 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 আল্লাহ। সব তকবির দেওয়ার লোকগুলো সব গায়েব হয়ে গেছে। হ্যাঁ, ঘটনামূলক গজল গায়ে লিখছে দেখুন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পুকারো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा, तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ। तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ। ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, प्यारा प्यारा नबी का झंडा, शफायत वाला नबी का झंडा, हर घर में लहराओ,
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह।
सरकार की आमद दिलदार की आमद तो जोर से बोलो जरा प्यार से बोलो परचम लहरा के बोलो हाँ, यूं ही करके उनका चर्चा, अपने दिल चमकाओ।
मरहबा, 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 मरहबा।
ऊंचे में ऊंचा नबी का झंडा, ऊंचे में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ,
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह ইয়া হাবিবাল্লাহ। বলো মদিনা মদিনা মদিনা,
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। न कलीम का तसव्वुर न ख्याल तूर सीना, न कलीम का तसव्वुर न ख्याल तूर सीना, मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जुस्तजू मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना
मदीना मदीना।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वो ही मिलेगी, ये दवा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना, मुझे ले चलो मदीना, मुझे ले चलो मदीना। पुकारो
या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
बोलो मदीना मदीना मदीना,
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना,
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना,
बोलो मदीना
मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना।
শুনলেন উর্দু এবং আল্লাহ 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 আল্লাহ। রহমান তুমি, রহিম তুমি, কারিম তুমি আল্লাহ, গাফুর তুমি, শাকুর তুমি, মাবুদ তুমি আল্লাহ।
রহমান তুমি, রহিম তুমি, কারিম তুমি আল্লাহ, গাফুর তুমি, শাকুর তুমি, মাবুদ তুমি আল্লাহ।
সুখে দুঃখে মুখে মুখে শুধু তুমি আল্লাহ, খালিক তুমি,
মালিক তুমি, তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
সরল সঠিক পথে তুমি করো চালিত, না গো দূরে সরিয়ে মোরে যে পথ চিরভ্রান্ত।
মনের মাধুরী মানে সবারই মেটা মনের জ্বালা, মনের মাধুরী মানে সবারই মেটা মনের জ্বালা।
খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার। আল্লাহ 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 আল্লাহ।
কোকিল কোহসুরে তোমার গুণগান গায়, কোকিল কোহসুরে তোমার গুণগান গায়।
500 টাকা নিয়ে
কোকিল কুহুসুরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমার ইশারায়।
কোকিল কুহুসুরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমার ইশারায়।
গাতি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ, গাতি দুবেলা।
বেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ।
খালিক তুমি, মালিক তুমি, তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
শুনেন এখন।